পহেলা নভেম্বর রায়পুরা থানাধীন চরসুবুদ্ধি গ্রামে জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে চাচাতো ভাইদের সাথে সংঘর্ষে দুই আপন ভাই নিহত হয়। একজনের নাম শাকিল, একজনের নাম হোরা মিয়া, হরণ আলী ওরফে হোরা মিয়া। এই ঘটনার প্রেক্ষিতে গত দুই তারিখ নভেম্বরের দুই তারিখ নিয়মিত মামলা রুজু হয় এগারো জনকে আসামি করে। ইতিমধ্যে আমরা এর আগে ঘটনার দিনে তিনজনকে অ্যারেস্ট করেছি। এর পরবর্তীতে এই আওয়াল মিয়া যে আছে বিবাদী, এক নম্বর বিবাদী, তার ছেলেকে অ্যারেস্ট করা হয় শিপন। সে গতকালকে বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। আর আজকে সাড়ে দশটার দিক দিয়ে রায়পুরা থানাধীন এলাকা থেকে আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি, আওয়াল মিয়া এবং তার মেয়ের জামাই শিপন শিকদার এবং তার মেয়ে শাহনাজ বেগম। তাদেরকে ইতিমধ্যে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। এখন পর্যন্ত আমরা সাতজনকে অ্যারেস্ট করতে পেরেছি। আর এই যে ঘটনা ঘটার পরবর্তীতে আমাদের আভিযানিক দল বিভিন্ন দিকে দেশের বিভিন্ন জায়গায় অভিযান করেছে, অভিযান করে তাদেরকে গ্রেপ্তার করেছে। আর তদন্ত কার্যক্রম এগিয়ে চলছে। খুব দ্রুত সময়ের মধ্যে ভিতরে আমরা তাদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে।